হ্যালো স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। তো আজকে হাজির হলাম তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা মেইনলি রিকোয়েস্টের ভিডিও, কারণ আমি আমার যে কন্টিনিউয়াস সিরিজে ভিডিও বানাচ্ছিলাম তার থেকে এটা একটু বাইরের একটা টপিক। অর্থাৎ আমি ক্লাস ইলেভেন টুয়েলভ বা কলেজদের বিভিন্ন সেমিস্টার রিলেটেড ভিডিও বানাচ্ছিলাম, কিন্তু এটা একটু বাইরের। কেন? কারণ প্রচুর স্টুডেন্ট আমাকে যারা অনলাইন বা অফলাইনে আছে বা আমাদের Geography Zone message করেছে যে জিওগ্রাফি আমরা নিয়েছি কিন্তু স্যার কী কী ইনস্ট্রুমেন্ট কিনবো বা জিও বক্স কী জিনিস সেটা জানি না। তো শুধুমাত্র স্টুডেন্টদের রিকোয়েস্টের জন্য আজকে আমি যে ভিডিওটা তোমাদের কাছে এনেছি সেটা হচ্ছে জিওগ্রাফিক্যাল বক্স বা ইনস্ট্রুমেন্ট বক্স, এবং এটা আমাদের কাছে একটা খাজানার বক্স বা প্যান্ডোরাস বক্সের মতন। এই দেখো, এটা হচ্ছে আমাদের জিওগ্রাফির ইনস্ট্রুমেন্ট বক্স। এই বক্সের ভিতরে কি আছে, কেন আমাদের এই বক্স লাগবে, এটা হচ্ছে প্রাচীনকালের বক্স, এটা হচ্ছে আধুনিক যুগের বক্স। দুটোর বিস্তারিত ব্যাখ্যা থাকবে আজকে আমাদের এই ভিডিওতে। এই বক্স কেন কিনতে হবে আমাদের এবং এর ভেতরে কি কি আছে, জিনিসপত্র কতগুলো কিনতে হবে, কিভাবে তার ইউজ, সমস্ত ডিটেলসে ব্যাখ্যা থাকবে আজকে আমাদের এই ইনস্ট্রুমেন্ট বক্স। তো মনে রাখবে, একজন জিওগ্রাফি স্টুডেন্ট হিসাবে এটা শুধুমাত্র আমাদের কাছে বক্স না, এটা আমাদের লাইফের চাবিকাঠি। কারণ এর উপর বেস করেই আমরা আমাদের জিওগ্রাফির সাথে যে ভালোবাসা বা রিলেশনশিপ সেটাকে আমরা এগিয়ে নিতে পারবো। যেমন ভাবো, কোনো রিলেশনশিপ এগিয়ে নিয়ে যেতে গেলে কিন্তু কিছু গিফট দরকার পড়ে। গিফট ইন the sense, তুমি টাইম দিচ্ছ, হ্যাঁ, তুমি হয়তো কোনো রকম সাহায্য করছো বা আরও কত কিছু ঘোরা। তো এবার আমি যেহেতু বা আমরা যেহেতু যারা জিওগ্রাফি প্রেমী বা ভূগোল প্রেমী, আমাদের প্রেমিক কারা? প্রেমিক অথবা প্রেমিকা আমাদের হচ্ছে ভূগোল। আমি ছেলে, তো আমার জিওগ্রাফি আমার কাছে আমার প্রেয়সীর মতন, এবং যারা ভাবো মেয়ে আছো তাদের কাছে তার প্রিয় বন্ধুর মতো। তাহলে সেই যে প্রিয় বন্ধু বা প্রিয় বান্ধবী, যে ভূগোল আমাদের যে প্রিয় বন্ধু বা বান্ধবী, তাকে মেনটেন করানোর জন্য তো কিছু টেকনিক্যাল টুলস লাগবে না? সেই টুলস আজকে তোমাদেরকে ব্যাখ্যা দিব জিওগ্রাফিকে ভালোবাসতে গেলে এই বক্সের কি ইউজ। তাহলে এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, খুব মন দিয়ে দেখবে। এবং যারা অনলাইন বা অফলাইনে আছো তারা কিন্তু ইনস্ট্রুমেন্ট বক্স বা জিওগ্রাফির ইনস্ট্রুমেন্ট কেনার আগে আমার সাথে নিশ্চয়ই পরামর্শ নিবে, কারণ অনেক সময় কিন্তু অনেক ইনস্ট্রুমেন্টের কোয়ালিটি খুব খারাপ হয়, এর ফলে স্টুডেন্টরা সাফার করে পরবর্তীকালে। সুতরাং তোমাদেরকে হয়তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমভাবে ইনস্ট্রুমেন্ট কিনতে বলা হবে, কিন্তু তোমরা যারা আমার সাথে অনলাইন বা অফলাইনে যুক্ত আছো কখনোই নিজেরা বুদ্ধি অ্যাপ্লাই করে কাজ করতে যাবে না। আমি তোমাদেরকে গাইড করে দিব, দেন তোমরা ইনস্ট্রুমেন্ট বক্সটি কিনবে। এবং স্টুডেন্ট, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, আমাদের ফেসবুক পেজে রীতিমধ্যে এক লাখ ষোলো হাজার ফলোয়ার পূর্ণ হয়েছে। তোমরা ফেসবুকে যেভাবে আমাকে সাহায্য করেছো, আমাদের ইউটিউবেও তোমরা সাহায্য করো, এবং এই ভিডিওটা বেশি করে তোমাদের বন্ধু বান্ধবী ফ্রেন্ডস গ্রুপের মধ্যে স্প্রেড করে দাও, যাতে খুব তাড়াতাড়ি আমাদের এই Geography Zone ফেসবুক পেজ পশ্চিমবঙ্গের সবথেকে বড় এবং সচল পেজ, কিন্তু ইউটিউবে আমরা সেইভাবে ডেভেলপ করতে পারিনি। তোমাদের সাহায্য না থাকলে আমরা কখনোই ফেসবুকের মতন সাফল্য পাবো না। তো প্লিজ সবার কাছে আমার অনুরোধ, তোমরা এই ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে ফেসবুকের মতন চরম সাফল্যের শিখরে আমাদের এই ইউটিউব চ্যানেলটাও আসতে পারে। তাহলে চলো শুরু করা যাক আজকের এই জিওগ্রাফিক্যাল ইনস্ট্রুমেন্ট বক্সের বিস্তারিত ভিডিও। তো স্টুডেন্ট, তোমরা দেখতেই পারছো এখানে দুটো জিও বক্স আছে, ঠিক আছে? ফার্স্ট বক্স যেমন গার্লসদের মেকআপ বক্স থাকে, সেরকম আমাদের জিওগ্রাফি স্টুডেন্টদের জন্য জিওগ্রাফিক্যাল বক্স, ফার্স্ট বক্স এবং সেকেন্ড বক্স। আগে মার্কেটে এরকম বক্স প্রচলিত ছিল, এখন মার্কেটে এরকম প্লাস্টিকের বক্স এসেছে। তাই সবার প্রথমে আমি এই বক্সটা, মানে এই বক্সটাকে দেখি কি আছে এর ভেতরে, এবং এই বক্সের ভেতরে অনেক অ্যাডভান্স জিনিসপত্র আছে, সেটা একটু পরে দেখাচ্ছি তোমাকে, ঠিক আছে? এই বক্সটা দেখি কি আছে এর ভিতরে, আমাদের জিওগ্রাফিক্যাল বক্স বা ইনস্ট্রুমেন্ট বক্স। তাহলে ওপেন করা যাক। এই খুলে গেল। সবার প্রথমে আমরা দেখতে পারলাম একটা স্কেল। তো স্টুডেন্টদের একটা এরকম স্কেল কিনতে হবে আমাদের প্র্যাকটিক্যাল কাজ করার জন্য। কি স্কেল কিনতে হবে প্রপার আমি তোমাদের বিস্তারিত বলে দিব। তো ফার্স্ট হচ্ছে একটা স্কেল, খুব সুন্দর। সেকেন্ড কি আছে দেখে নিই আমরা। একটা স্কেল কিনলাম, ঠিক আছে। সেকেন্ড আমাদেরকে কিনতে হবে এই স্প্রিং ডিভাইডার, ঠিক আছে? এটা এরকম হয়, এটা দিয়ে আমরা অনেক গুরুত্বপূর্ণ কাজ করে থাকি। কি কাজ করে থাকি সেটা পরে বলবো, এখন জাস্ট দেখো এটা হচ্ছে একটা স্প্রিং ডিভাইডার। দেন আমাদের কিনতে হবে একটা লং কম্পাস, ঠিক আছে? দুটো আইটেম হলো এখানে লং কম্পাস। এই দেখো লং কম্পাসটা এরকম হয় সাধারণত, ঠিক আছে? ভালো করে দেখে নাও, এই লং কম্পাসটা আমাদের কিনতে হবে। নেক্সট আমাদের আছে একটা পেন সেট। এখানে এখন দশটা কালার আছে, এই দশটা কালারের পেন সেট দেখো দেখা যাচ্ছে, ঠিক আছে? এরকম দশটা কালারের একটা পেন সেট আমাদের কিনতে হবে। তারপরে এখানে একটা পেন আছে আমাদের পয়েন্ট ফাইভের একটা পেন আছে, পাইলট পেন। এই পেনটা আমাদের অনেক কাজে লাগে, দেখবে আমি কাজ করার সময় কিন্তু এই সমস্ত পেন ইউজ করে থাকি, ঠিক আছে? সেকেন্ড এখানে দুটো পেন্সিল আছে, একটা হচ্ছে পয়েন্ট ফাইভ এমএম এর পেন্সিল, একটা হচ্ছে পয়েন্ট সেভেন এমএম এর পেন্সিল। এই দুটো পেন্সিল তোমাদের লাগবে তোমাদের প্র্যাকটিক্যাল কাজে। এবং এখানে একটা আছে প্রোটেক্টর, এটাকে বলে চাঁদা বা প্রোটেক্টর, তোমরা চাঁদা বলতে, তো টেকনিক্যালি এটা হচ্ছে প্রোটেক্টর, এরকম হয় দেখতে। আগে তোমরা হাফ ইউজ করতে, এখন তোমাদেরকে টোটালটাই ইউজ করতে হবে। এরপরে আসে সেট স্কোয়ার। এটা কি সেট স্কোয়ার? এর একটা বিশেষ ইউজ আছে, এটাকে আমাদেরকে এইভাবে ধরে এইভাবে সুন্দর করে ইউজ করতে হয় প্রপারলি। এটা ধরার সিস্টেম আছে, এইভাবে ধরতে হয়, সেট স্কোয়ার। ক্লিয়ার? তাহলে এখানে ছিল আমাদের কয়েকটা আইটেম যেটা আমাদের ক্লাস ইলেভেন টুয়েলভে লাগবেই। এছাড়াও আরও প্রচুর আইটেম আছে যেগুলা ক্লাস ইলেভেন টুয়েলভে লাগবে এবং কলেজেও লাগবে। এবার আমরা আনবক্সিং করব এটা, এর ভেতরে কি কি আছে। এখানে অনেক জ্ঞান দেওয়া আছে, ঠিক আছে? অনুপ্রেরণামূলক উক্তি লেখা আছে। মানে যেহেতু আমি স্টুডেন্টদের কিন্তু প্রচুর পরিমাণে অনুপ্রেরণা মোটিভেশনাল কথা বলি, তো এখানে প্রচুর ইনস্ট্রুমেন্ট বক্সে কিন্তু মোটিভেশনাল কথা লেখা আছে। যাই হোক, এটা আমি ওপেন করছি। দেখো সবার প্রথমে দেখা যাচ্ছে এই বন্ধুকে আমার, তাই না? খুব সুন্দর, ঠিক না বল?
তো এটা কি? এটা কিছুই না, এটা একটা শার্পনার। আমি ড্রয়িং শেখাই, তো আমার স্টুডেন্টরা, ছোটো ছোটো বাচ্চারা কী করে এরকম সুন্দর সুন্দর জিনিসপত্র কিনে নিয়ে আসে। তো সেখান থেকে আমি আমার এক স্টুডেন্টকে বলেছিলাম আমার জন্য একটা কিনে আনতে। যাই হোক, সে এনেছিল, ভালো কথা। তো সবার প্রথমে বেরিয়ে গেল আমাদের ক্যালকুলেটর, ক্যালকুলেটর হান্ড্রেড এমএস, ঠিক আছে? এটা কিনতে হবে আমাদের, আমাদের প্রচুর ক্যালকুলেটরের কাজ থাকে ফার্স্ট। দেন আমি স্কেল দেখালাম তোমাদেরকে আগের বারও, তো সেম একটা স্কেল আমাদের লাগবে, খুব গুরুত্বপূর্ণ। সেট স্কোয়ার, এ দুটো সেট আছে, সেট স্কোয়ার দেখিয়েছি তোমাদের, তাই না? এই সেট স্কোয়ারটা আমাদের লাগবে। নেক্সট কি আছে? ফুজি কালার, এটা লাগে তোমাদের স্কুলে এবং কলেজে কিন্তু এই ফুজি কালারটা লাগবে, ঠিক আছে? স্টুডেন্টদের কিন্তু এই ফুজি কালার দিয়ে অনেক রকম কাজ করতে হবে, এটা মাস্ট। এটা টিউশন ব্যাচে সেরকম ব্যবহার হয় না এর, কিন্তু স্কুল এবং কলেজে এই ফুজি কালারটা লাগে। তাহলে এই ফুজি কালারটা কি একটু দেখে নিই। কিছুই না, এই কাগজের কালার। দেখো ভালো করে, এরকম কাগজ আছে, এই কাগজের মধ্যে দেখো কালারগুলো আছে। এখান থেকে তুমি অল্প একটু কাটবে, কেটে জলের মধ্যে দিয়ে তারপরে ব্রাশ দিয়ে এটাকে পেন্ট করতে হবে। কোথায় করতে হবে? তোমাদের যেই স্ট্যাটিস্টিক্যাল ডেটাগুলো করবে বা আরও অনেক কিছু কাজ করতে হবে, সেখানে এটা করতে হবে। এখানে একটা স্কেল আছে, ঠিক আছে? এই স্কেলটা সাধারণত আমি কিনেছিলাম, ফোল্ড ফোল্ডিং স্কেল, বড় করা যায় আবার ছোট করা যায়, এবং এখানে অনেক শেপ ড্র করা যায়, অনেক শেপের জন্য এটা ইউজ করা হয়। এটা যে কিনতেই হবে তার কোনো বাধ্যবাধকতা নেই, ঠিক আছে? আমি জাস্ট দেখাচ্ছি জিও বক্সে কী কী থাকে। তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে স্যার কী কী থাকে জিও বক্সে, তার জন্য এই ভিডিওটা বানানো। এবং এখানে একটা খুব সুন্দর একটা কম্পাস আছে। এই কম্পাসটা আমি সাধারণত কলেজের স্টুডেন্টদের কিনতে বলি, স্কুল লেভেলে না কিনলেও হবে, কিন্তু কলেজের স্টুডেন্টরা মাস্ট এই এই কম্পাসটা কিনবে, ঠিক আছে? এটা দাম আছে, এটা একটু বেশি দাম আছে। এই কম্পাস দিয়ে কিনলে তোমাদের খুব ব্রাইট এবং খুব শার্প কাজগুলো হয়, ঠিক আছে? Mechanical compass. সেমভাবে একটা লাক্সারের পেন কিনতে হবে, পাইলটের পেন। এছাড়া এক্সট্রা কিছু তুমি ব্ল্যাক জেল পেন রাখবে। এখানে ওই পয়েন্ট ফাইভের যে পেন্সিলগুলো ছিল তার সঙ্গে এক্সট্রা শীষ পাওয়া যায়, দেখেছো? এগুলা রাখতে হবে কিনতে, কিনে, কারণ এই পেন্সিলে যখন বাবু নিডলটা শেষ হয়ে যাবে তখন তোমাকে এখান থেকে এটা ভরতে হবে ভেতরে। সেমভাবে লং কম্পাস দেখতেই পারছো, এটা লং কম্পাস এবং তার সাথে সাথে কাটা কম্পাসেরও কাজ করছে, এবং এর পেছনে আবার এখানে পেন্সিলের শেষ ঢোকানো যায়। এটা খুললে আবার এখানে তুমি পেন্সিল ইউজ করতে পারবে, আবার এটাকে কাটা কম্পাস হিসেবে ইউজ করা যায়। হাইলাইটার, হ্যাঁ রাখতেও পারো, নাও রাখতে পারো। প্রোটেক্টার বিগ, প্রোটেক্টার স্মল, দুটোই লাগবে, ছোট ভাই বড় ভাই সবাইকে লাগবে, ঠিক আছে?
একটা স্টেনসিল, ঠিক আছে, এটা হচ্ছে স্টেনসিল। স্টেনসিল মানে এই এ বি সি ডি লিখতে হয়, তার জন্য একটা স্টেনসিল, এর নাম হচ্ছে স্টেনসিল। এটা অনেক কলেজে এটা ইউজ করায়, ঠিক আছে, স্টেনসিল দিয়ে লিখতে বলে, কিন্তু আমরা কিন্তু আমি এবং আমার যে স্টুডেন্টরা আছেন আমাদেরকে হাতেই লিখতে বলি। হাতের লেখাই এত সুন্দর হবে যে স্টেনসিলকে হার মানানো হয়। এটা অনেকে ইন্ডিয়ান ম্যাপ যারা আঁকতে পারে না তারা এটা ইউজ করে, ঠিক আছে, গুড, বাট হাতে আঁকবে, আমি অল টাইম হাতে আঁকতাম, এটা শুধুমাত্র স্টুডেন্টদের দেখানোর জন্য রাখা। এখানে একটা আছে স্প্রিং ডিভাইডার, এটা খুব দরকারি, লাগবেই আমাদের। দেখো যতই তোমার কাছে মেকানিক্যাল পেন্সিল থাকুক পয়েন্ট ফাইভ এবং পয়েন্ট সেভেনে দুটো, আমাদের কিন্তু এরকম নর্মাল পেন্সিল রাখতে হবে, ঠিক আছে। ইরেজার তো রাখতেই হবে, এই দেখো ইরেজার আমাদের সবথেকে ভালো বন্ধু। এখানে প্রচুর পরিমাণে পেন্সিলের সিরিজগুলো আছে, point five, point seven, point সিক্সের প্রচুর আছে। আর কি আছে? আর কিছু নেই। এটা নর্মালি একটা আগেকার দিনে লাগানো হতো জন্মদিনের বাক্সের মধ্যে, দেখতেই পারলে। এছাড়াও ফ্রেঞ্চ কার্ভ বলে একটা জিনিস হয়, ফ্রেঞ্চ কার্ভ, ঠিক আছে, ওই ফ্রেঞ্চ কার্ভটাও অনেকে ইউজ করে থাকে। তা আমরা মেনলি কলেজে যারা থাকি আমাদের ঝাড়ুর কাঠিকেও বাকিও করানো যায়, ঠিক আছে। এছাড়া এগুলা ছিল আমাদের বেসিক ইনস্ট্রুমেন্ট, তোমাদেরকে আজকে আমি যা শো করলাম এখানে, এগুলো হচ্ছে আমাদের বেসিক ইনস্ট্রুমেন্ট। এর বাইরেও প্রচুর ইনস্ট্রুমেন্ট থাকে, সেগুলো আমরা পরবর্তীকালে তোমাদের দেখাবো ডিউরিং the classes. এগুলো ছিল বেসিক ইনস্ট্রুমেন্ট, এর উপর বেস করেই আমরা জিওগ্রাফিক প্র্যাকটিক্যাল কাজগুলো করতে পারবো। কারণ without help of this instrument, মানে এই ইনস্ট্রুমেন্ট ছাড়া আমরা কিন্তু আমাদের ভূগোলের প্র্যাকটিক্যাল ক্লাসগুলো করতে পারবো না। এই ভিডিওতে অনেক বেশি জিনিস দেখানো হয়েছে, ক্লাস ইলেভেন টুয়েলভের জন্য এত কিছু দরকারই পড়বে না, মাত্র আট থেকে নয়টা আইটেমে ইলেভেন টুয়েলভ ওকে, বাট কলেজের জন্য একটু বেশি জিনিস দরকার পড়বে। তাহলে এটাই ছিল আমাদের আজকে ইনস্ট্রুমেন্টের ভিডিও, একদম মেকআপ বক্স, ঠিক আছে। আমাদের গার্লসদের স্টুডেন্টদের প্রচুর পরিমাণে থাকে জিনিসপত্র, সেটাই হচ্ছে আমাদের এই জিওগ্রাফি স্টুডেন্টদের মেকআপ বক্স। তো এই মেকআপ বক্সের ভিডিও আজকে এখানে অফ করলাম, আবার তোমার সাথে আসবো নতুন একটা টপিক নিয়ে বিস্তারিত ব্যাখ্যায়। খুব ভালো করে পড়াশোনা করতে হবে এবং ফুল মার্কস আনতে হবে, তাই তো? এবং তোমরা প্লিজ এই ভিডিওগুলো বন্ধু বান্ধবের মাধ্যমে শেয়ার করো, যাতে তারাও দেখতে পারে, উপকৃত হয়, এবং আমাদের চ্যানেলকে প্লিজ সাপোর্ট করো। আজকেই অফ করলাম।